আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখন আঁই অবস্থান গরি রাউজান সিটি সেন্টার। অনরা এডে দেশি বিদেশি বিভিন্ন টপস, গেঞ্জি, বাচ্চাদের বেগ্গুন পাওয়া যায়। অনর দোয়ানর নাম অইলো যে কিডস এন্ড টপস। তো আঁরা ভাইয়র লই হতা হইয়ুম এডে কি ধরনর তার প্রোডাক্ট আইন্যে। তো এই ভাইয়র লই হতা হই চাই। ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ ভাই। তো অনরার ঈদ কালেকশন কি আইস্যে? আঁরার দর্শকর উদ্দেশ্যে কিছু হন।
আলহামদুলিল্লাহ, আঁরাত্তে ঈদ কালেকশন এখন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আইস্যে। তার মধ্যে হউগ্গো উল্লেখ গইজ্জুম, আঁরাত্তে বিশেষ গরি বড় মাইয়াদের গর্জিয়াস থ্রি পিস, গর্জিয়াস সারারা এবং যে মোস্ট ট্রেন্ডিং ফার্সি ড্রেস, আঁরাত্তে বড় অক্কল মাইয়া অক্কলর আছে। আর বেবি অক্কলর সরঞ্জাম যত ধরনর কালেকশন আছে, বেবি অক্কলর, বিশেষ গরি মাইয়াদের। আঁরাত্তে বাচ্চাদের প্রচুর কালেকশন আছে, ডিভাইডার আছে, স্কার্ট টপস আছে, ফার্সি ড্রেস আছে, এবং বাচ্চা অক্কলর সেট, গেঞ্জি সেট আছে, এই ধরনর গেঞ্জি, জিন, এই সব দোকানর মধ্যে পাওয়া যায়, এই আঁরাত্তে অ্যাভেলেবেল কালেকশন পাওয়া যায়। এটা আঁরাত্তে সর্বনিম্ন মানে প্রাইস আঁরা সেল করি।
তো এই দোয়ানর লোকেশনগান হন জাগাত?
আঁরার দোয়ানর লোকেশন ঐতিহ্যবাহী market, Raozan city centre shopping mall, kids and tops, 52 নম্বর দোকান। এটা বেক্কুনে জানে অবশ্যই Chattogram Times Update এবে চ্যানেলে আইস্যি, তো ধন্যবাদ ভাইয়েরে। এই বেক্কুনে সাপোর্ট গরিবেন এবং আঁরারে সাপোর্ট গরিবেন। অবশ্যই আঁরার পেজ আছে, অফিসিয়াল পেজ আছে, কিডস এন্ড টপস, আঁরাত্তে পেজ আছে এবং টিকটক আছে, বেক্কুনে সাপোর্ট গরিবেন, ভাইয়েরও সাপোর্ট গরিবেন।
তো অনরা কিছু কালেকশন আঁরার দর্শকরে দেখান না।
ইনশাআল্লাহ, আঁরা বিশেষ গরি এই অর্গানজা এখন বর্তমানে আঁরাত্তে এই থ্রি পিস গিন বেশি এই ট্রেন্ডিংত আছে। এই বলতে থ্রি পিস অর্গানজা মধ্যে আঁরাত্তে বিশেষ গরি একের কালেকশন, বুঝছন না, এই জামার হাফর, ওড়নার হাফর এবং প্যান্টর হাফর এক থাইবো, এ বলতে জামা, এ বলতে দুপাট্টা। এখন মাইয়া অক্কলে চিনির মতন এরে লই ফেলাইবো, অ্যাভেলেবেল আইজো, এই কাস্টমার আইজো ন আইয়ে, যার হারনে রই গিয়ে। আর বিশেষ গরি ফার্সি ড্রেস, আঁরাত্তে গাউন আছে, ফার্সি ড্রেস আছে। হ্যাঁ, আরগো এই গাউন দেখাই। আঁরাত্তে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস কালেকশন কি অন্যান্য বছর নেই, এবছর বিশেষ গরি বেশি কালেকশন গইজ্জি আঁরা। এই মার্কেট কিন্তু এই প্রচুর পরিমাণ কাস্টমার অইবো আঁরাত্তে। এবার আশা গরা যার, 2025 স্টাইলে কিন্তু এই গাউন আঁরা কিন্তু কালেকশন গইজ্জি একদম আপডেট, এই ডলার কাজর মধ্যে। আঁই আরগো এই ফার্সি ড্রেস দেখাই। আঁই হেগ্গো স্যাম্পল দেখাইর, অবশ্যই দেহার মতো বুঝিত ফারে দে, মাইয়া অক্কল বুঝিত ফারিবো। দেখিলে হইতে পারে ফার্সি ড্রেস বর্তমানে ট্রেন্ডিংত আছে, আর আঁরার কালেকশন অইলদে অন্য দোয়ানর লই মিলতো নু। সর্বোচ্চ তিন্নো আফুই কিন্তু এই কালেকশন লইত ফারিবো। অ্যাভেলেবেল আঁরা ন আনি, ন গরি, যার হারনে এই যে হনো তিনজনে এবে ফরিবো রাউজানর মধ্যে, যে লইবো শুধু তিনজনে ফাইবো। এর মধ্যে কালার আছে তিন্নো, আর এই অইলদে দুপাট্টা। এভাবে আঁরার কালেকশন কিন্তু আঁরাত্তে কালেকশন আসলে দেহাইলে শেষ অইতো নু ওইরকম। আর বিশেষ গরি সামার কালেকশন আঁরাত্তে স্টক আছে, যারা হনমিক্কা ন ফাইবেন, সামার কালেকশন আঁরাত্তুন ফাইবেন।
এই হইলো হতা।
ভাইরে অসংখ্য ধন্যবাদ, অনর দোয়ানল্লাই শুভকামনা। দর্শক, যারা যারা এই অনরা ভাইয়ের দোয়ানত আইলে ভালো হাফর ফাইবেন। এটা দেখি যে বহুত ভালো ভালো হাফর আইন্নি ভাইয়ে, কালেকশন আইন্নি। তো অন্য দোয়ানত্তুন ডিফারেন্স কি? তো ভাইয়ের কালেকশন হলো যে এটা মানে অ্যাভেলেবল প্রোডাক্ট ন আনে। ওনারা যারা আনিবেন, মানে যারা ফরিবেন, ইবা রাউজানের মধ্যে
হ্যাঁ, অ্যাভেলেবল। সর্বোচ্চ তিনজনে লইতে পারিব।
তিনজনে লইতে পারিব হর। তো ইন কিন্তু খুব ভালো দিক। তো দর্শক, যারা Chattogram Times Update পছন্দ করতে লাগুন, Chattogram Times আপডেটের ভিডিও যারা লাইক এবং শেয়ার করতে লাগুন, অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকবেন এই আশা করি। আর আজকের মতো এখানে ভিডিও। আসসালামু আলাইকুম।